নবী আপনি বলে দেন আপনার উম্মতকে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি আপনার দুনিয়ার উম্মতকে বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, এই আমার উম্মতেরা, ওগো দুনিয়ার মানুষ, তোমরা যে দুনিয়ার মৃত্যু থেকে পলায়ন করতে চাও, যে মৃত্যু থেকে তোমরা বাঁচার চেষ্টা করো, যে মৃত্যু থেকে বাঁচার জন্য বিভিন্ন ভাবে চেষ্টা করো, শুনে রাখো, সেই মৃত্যু থেকে তোমরা বাঁচতে পারবা না। ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যু তুমি যেখানে যাও সেখানে গিয়ে তোমাকে ওই মৃত্যু ধরবে। তুমি যদি সাত আসমানের উপরে চলে যাও সেখানে গিয়ে তোমাকে মৃত্যু ধরবে। তুমি যদি জমিনের নিচে চলে যাও ওই জমিনের নিচে গিয়ে তোমাকে মৃত্যু ধরবে। তুমি যদি সমুদ্রের তলদেশে চলে যাও ওই সমুদ্রের তলদেশে মৃত্যু তোমাকে খুঁজে বের করবে। গত বছর অনেকে মিডিয়াতে যারা নজর রাখেন, চোখ রাখেন, তারা দেখছেন ওই টাইটানিক জাহাজ দেখার জন্য আটলান্টিক মহাসাগরের হাজার হাজার ফুট পানির নিচে গিয়েছিল কোটি টাকা খরচ করে কয়েকজন লোক। সেখানে যাওয়ার পরে আর জীবিত ফিরতে পারে নাই। ওই পানির নিচে গিয়ে তাদের আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। পানির নিচে আজরাইল যাইতে পারে কি পারে না? আল্লাহ তাদের মৃত্যুটা সেখানে রেখে রেখেছে, ওইখানে আজরাইল তাদেরকে কি করেছে? জান কবজ করছে। তাহলে মৃত্যু থেকে বাঁচার কোন সুযোগ আছে? কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। সে যদি দুনিয়ার বড় বাহাদুর হয় তার জন্য মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। সে যদি দুনিয়ার বড় ক্ষমতাশালী হয় তার জন্য যেমন মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। সে যদি দুনিয়ার ধন দৌলতের মালিক হয় তাহলে তার জন্য মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। কত রাজা বাদশা দুনিয়ার জমিনে ছিল, আজকে তারা নাই, আজকে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কত ধন ধনবানের মালিক ছিল, দুনিয়ার জমিনে চলাফেরা করত, আজকে তারা জমিনের উপরে নাই। কত সুন্দর সুন্দর রাজকন্যা রাজপুত্ররা দুনিয়ার জমিনে ছিল, তারা আজকে দুনিয়ার জমিনে কেউ নাই। এটাই কবি বলেছেন, কেসে কেসে তাজদারো বাদশাহ চল বসে, ও খজিনা বালাখানা শান শৌকত ক্যা হুই, कैसी कैसी खूबसूरत रानियां शहज़ादियां, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या এই জমিনের উপরে কত কত সিংহাসনের মালিক, কত কত মুকুটের মালিক বাদশারা জমিনের উপরে ছিল, তারা আজকে দুনিয়ার সার ছেড়ে এই দুনিয়া ছেড়ে জমিনের নিচে শুয়ে আছে। কত কত রানী, কত কত রাজকন্যারা ছিল, সুন্দর সুন্দর রাজকন্যারা ছিল, কেউ আজকে নাই, তাদের দেহগুলো মাটির সাথে মিশে গেছে। এজন্য এই দুনিয়া কারো আপন জায়গা না, দুনিয়া কারো থাকার জায়গা না, দুনিয়া কেউ চিরকাল থাকবে না, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। শিল্পীর সুরে যদি বলি, পৃথিবী আমার আসল ঠিকানা, পৃথিবী আমার আসল ঠিকানা, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। এই পৃথিবী কারো আসল জায়গা নয়, মৃত্যু তার নাম ধাম সব মুছে দিবে। সে চৌধুরী ছিল, মৃত্যুর সাথে সাথে চৌধুরী নাম তার থেকে চলে যাবে, তার নাম হয়ে যাবে লাশ। সে খান খান ছিল, মৃত্যুর সাথে সাথে তার খান তার থেকে চলে যাবে, নামটা হয়ে যাবে লাশ। সে যত বাহাদুর ছিল, মৃত্যুর সাথে সাথে হয়ে যাবে নাম লাশ হয়ে যাবে, তার নাম তার থেকে চলে যাবে, তার সম্পদ তার থেকে চলে যাবে, কোনো কিছুই তার সাথে থাকবে না। যেদিন মৃত্যু চলে আসবে সব কিছু চলে যাবে, তার দেহটা পড়ে থাকবে। মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, রূহ তন সে উड़ গই, মুর্দা কি হালত ক্যা হুই। মৃত্যু যেদিন আসবে সেদিন মৃত্যুর দেহ থেকে রূহটা বের হয়ে যাবে, রূহটা বের হয়ে যাওয়ার সাথে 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 মাটির মধ্যে পড়ে থাকবে। যে অট্টালিকার মধ্যে থাকতো অট্টালিকায় থাকবে না, যে আরামের বিছানার মধ্যে থাকতো সে আরামের বিছানার মধ্যে থাকে রাখবে না, যে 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 রুমের ভিতরে থাকতো সে খাটের রাখবে না, যে খাটের মধ্যে থাকতো দামি খাট বানাইছে ওই খাটের মধ্যে থাকতো, তার পরিবার তার ওই খাটের মধ্যে রাখবে না, বলবে ওই মসজিদ থেকে নিয়ে আসো, মসজিদ থেকে চাল পাওয়া যে লাশের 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 আসো, যে তোষক ছিল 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 তার বিছানায় দিবে না, বিনা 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 বালিশে ওই খাটের খাটের খাটে শোয়া রাখবে। তাহলে কার কার করে এত কিছু?
করে
এই যে মৃত্যু আসবে, আসবে আসার সাথে সাথে সব সম্পর্ক সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কোনো কিছুই আর।